রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সায়েমা হত্যার বিচারের দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। সকালে ভিসি বাসভবনের সামনে প্যারিস রোডে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দেন ও সাইমার সহকর্মীরা তাকে স্মরণ করে আবেগাপ্লুত হয়ে পড়েন। তারা তার সঙ্গে কাজ করার বিভিন্ন স্মৃতিচারণ করেন। এ সময় তারা স্লোগান দেন, পানিতে ডুবে বোন মরে, প্রশাসন কি করে, নাপা সেন্টার সিন্ডিকেট, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, বিচার চাই, সাইমার বিচার চাই, চিকিৎসা নামের প্রহসন চলবে না, তুমি কে আমি কে, Saima Saima, action action, direct action ইত্যাদি। শিক্ষার্থীরা অভিযোগ করেন, প্রশাসনের অবহেলা ও নিরাপত্তা ঘাটতির কারণেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। তারা চার দফা দাবি পুনর্ব্যক্ত করেন: সাইমা হত্যার দ্রুত বিচার, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা, দায়িত্বহীন প্রশাসনিক কর্মকর্তাদের জবাবদিহি এবং চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন।
আপনারা জানেন যে আমাদের বোনের মৃত্যুর পিছনে মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। বিচার, বিচার, বিচার চাই। খুনি কেন বাইরে? ইনকিলাব, ইনকিলাব।
শিক্ষার্থীরা গতকালকে এবং আজকে আমাদের যে কর্মসূচি, সেইটি শান্তিপূর্ণভাবে আমরা পালন করে তাকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু নয়, এটা হত্যা। আমরা প্রশাসন এখন শুধুমাত্র সমাজবিজ্ঞান বিভাগ এই আন্দোলন চালিয়ে আসছে।
এর আগে সোমবার শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। Daily Bhorer Somoy, Rajshahi.
প্রতিবন্ধী এই ঘরে থাকে। রাত্রে, পরশুদিন রাত্রে ওরে ধর্ষণ করছে আতার মাতবরের ছেলে বিদ্যুৎ মাতবর। ওরা হাসপাতালে ভর্তি আছে। আমরা এই আতার মাতবরের ছেলে বিদ্যুৎ মাতবরের বিচার চাই। ওই ধর্ষণ করছে, ও একটা খারাপ লোক, ওই মদ গাঁজা খায়, ওই নেশা করে, ওর বিচার চাই। ঠান্ডামণি হাসপাতালে ভর্তি আছে।
তানিয়ায় প্রতিবন্ধী, সেই ঘরে থাহে। তানিয়ার মায় মারা গেছে, দীর্ঘ 3 বছর হইয়া গেছে। ও ওই ঘরে একলা একলা থাহে। আতার মাতবারের পোলা বিদ্যুৎ মাতবার নিশা খায়, গাঞ্জা খায়, বাবা বেচে, বাবা খায়। খাইয়া ওরে দীর্ঘ রবিবার দিন রাইতে 7:30 বাজে ওরাইয়া দংশন করিয়া ঘরে হালাইয়া থুইয়া গেছে। অন চিকিৎসার অবস্থায় ঢাকা ইয়াতে শরীয়তপুর সরকারি মেডিকেলে ভর্তি আছে। মানে ইয়ার বিচার আপনারা কি করবেন? আমরা দর্শকে ওর বিচার চাই, ওই জন্য আরও কোনো একটা নারীরা ওই সর্বনাশ না করতারে।
চুরি করে, ডাকাতি করে, অবৈধ কাজ করে, নারী নির্যাতন করে।
বিচার হওয়া উচিত।
বাবুর বিরুদ্ধে যে একটা ধর্ষণের অভিযোগ ঠান্ডামণি করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বিদ্যুৎ হোসেন বাবু এটা করে নাই এবং ওই মেয়েটা একজন প্রতিবন্ধী মেয়ে, ও লোকজন চেনে না। ওরে এটা সম্পূর্ণ শিখাইয়ে দেওয়া হয়েছে যে বিদ্যুতের কথা, বিদ্যুতের কথা বলবি। শিখিয়ে দেওয়ার পরেও বিদ্যুতের কথা বলছে। এখন ও প্রতিবন্ধী মেয়ে, ও কিচ্ছু চেনে না, জানে না, ওর এটা শিখিয়ে দেওয়া হয়েছে। এবং এটা পূর্ব সূত্রামি জের, আমি গ্রামে বিচার সালিশ করি, এটা পূর্ব সূত্রামি জেরের জন্য আর কি আমার ছেলেদের এটা করা হয়েছে। কারণ আমার ছেলেদের এটা করা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আমার ছেলে বিদ্যুৎ হোসেন বাবুর একজন স্ত্রী আছে সুশ্রী, এরপরে বিদ্যুৎ হোসেন বাবুর একটা মেয়ে আছে 6 বছর চলমান। আমি এটা যারা এই ষড়যন্ত্রভাবে এটা আমার হেয়পূর্ণ মান সম্মান হেয়পূর্ণ করার জন্য করছে, আমি তাদের বিচার চাই। আমি তাদের উপযুক্ত বিচার হয়, আমি বিচার চাই।